আচ্ছা মোজাম্মেল ভাই, আপনার এই হাঁসগুলাকে এখন আপনার কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ ভাই, এখন ওই যে নদীতে।
নদীতে?
হ্যাঁ,
এখন কি নদীতে সারাদিন ওরা নদীতে থাকবে?
হ্যাঁ, সারাদিন নদীতে খাবে, ওইখানে খাবে।
মানে ওখানে খাবে?
খাওয়া খাদ্য।
এমনি কোনো তোলা খাবার টাবার দিবেন না?
হ্যাঁ, তোলা খাদ্য দিতে হবে।
তোলা খাদ্য দিতে হবে? কি দিবেন আপনার?
হ্যাঁ, দিতে হবে।
তোলা ধান?
ধান। ধান।
ওটা কি নদীতেই দিবেন?
হ্যাঁ, নদীতে দেবো।
ও, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিবেন?
হ্যাঁ, ছিলে ছিলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন তাহলে হাঁসগুলা।
আচ্ছা ঠিক আছে।
হাঁসগুলো এখন এখান থেকে নদীতে চলে যাবে, সারাদিন নদীতে খাবে শামুক, ঝিনুক, ছোট ছোট মাছ, পোকামাকড়। দেখুন অসাধারণ। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার হীরাকান্দা গ্রামে। এই গ্রামের দুইজন প্রান্তিক খামারি জনাব মোজাম্মেল এবং সালমান, তারা একত্রে 1200 দেশি হাঁস লালন পালন করছেন। বন্ধুরা, আজ আমরা তাদের এই হাঁসের খামারটি ঘুরব এবং বিস্তারিত তথ্য জানব। বন্ধুরা দেখুন, একটা জিনিস খেয়াল করুন, এই হাঁসের খামারটি কিন্তু পুরাপুরি ঠিক রাস্তার পাশেই এবং খোলা জায়গায়। আমাদের গ্রামে গঞ্জের যে হাঁসের খামারগুলো রয়েছে, এই খামারগুলো সাধারণত এই ধরনেরই হয়ে থাকে। ওনারা এই যে হাঁসের খামারের যে ঘরগুলোর পিছনে অতিরিক্ত টাকা ব্যয় করেন না। আর এই হাঁসগুলোকে খাবারের জন্য বিভিন্ন জায়গায় স্থানান্তর করা হয় বিধায় ঘরগুলোকে পার্মানেন্টলি নির্মাণ করেন না। মোটামুটি একটু খোলা জায়গায় যেখানে প্রচুর খাবার টাবার আছে, বিল, হাওর বাওর, ধান ক্ষেত প্রচুর, সেখানে ওনারা এভাবে টেম্পোরারি ঘর বেঁধে এই হাঁস লালন পালন করেন। দেখুন, ওনারাও ঠিক রাস্তার পাশেই একটি খোলা জায়গায় ঘরটি নির্মাণ করেছেন এবং ঘরের পিছনে দেখুন ওনারা খুব বেশি অর্থ ব্যয় করেননি। এটা আসলে একটা এই খামারিদের একটা বিশেষ টেকনিক খরচ কমানোর। দেখুন, হাঁসের খামারের পাশেই ওনারা ঘর করেছেন, রাতে এখানে থাকেন, সিকিউরিটি পারপাস। এগুলো দেশি জাতের হাঁস। আজ হাঁসগুলোকে কৃমির ডোজ দেওয়া হচ্ছে। ভাই, কৃমির ডোজ কয়দিন পরে পরে দেন?
3 মাস।
3 মাস পরে পরে না?
হ্যাঁ, 3 মাস পরে পরে দিতে হয়।
এই হাঁসগুলোর বর্তমান এখন বয়স কত?
2 বছর।
2 বছর। এগুলো কি জাতের হাঁস ভাই?
এগুলো হচ্ছে কস।
ক্রস না?
হ্যাঁ,
এগুলো ডিম পাড়া হাঁস।
ডিম পাড়া হাঁস।
আচ্ছা, এখন তো ডিম নিচ্ছেন না, মানে এরা কি মানে রেস্টে আছে না খাবারের জন্য?
না, এখন ডিম নিচ্ছে না। হ্যাঁ, খাবারের জন্য।
খাবারের জন্য না? আচ্ছা বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, আমাদের গ্রামে গঞ্জের যে প্রান্তিক হাঁসের খামারিরা রয়েছেন, তারা হাঁসের ঘরগুলোকে এমন এমন জায়গায় নির্মাণ করেন যেখান থেকে তাদের হাঁসগুলোকে সহজেই খালে বিলে বিভিন্ন নদী নালায় ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে পারেন। কারণ ওনাদের কথা হচ্ছে, আমি যদি প্রকৃতির খাবার না খাওয়াতে পারি তাহলে হাঁসগুলোকে আমি সুস্থ রাখতে পারবো না এবং হাঁসগুলো থেকে একটা মুনাফা বের করতে পারবো না। কারণ পুরাটাই তোলা খাবার দিয়ে হাঁস লালন পালন করলে আমরা আসলে টিকতে পারবো না।
বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, আসলে আমাদের প্রান্তিক যে ক্ষুদ্র খামারিরা রয়েছে তারা কি পরিমাণ কষ্ট করেন। দেখুন, এই হাঁসের খামারটি কিন্তু খোলা প্রান্তরে এবং এই হাঁসের খামারের ঠিক পাশেই ওনারা থাকার জন্য ঘর করেছেন, কারণ রাতে এই হাঁসগুলোকে পাহারা দিতে হয়। এবং হাঁসের ঘরের পিছনে ওনারা কিন্তু খুব বেশি অর্থ ব্যয় করেননি, কারণ এই হাঁসগুলোকে কিছুদিন পরে পরে খাবারের সন্ধানে বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হয়। তাদের কথা হচ্ছে, তাদের হাঁসগুলোকে যদি ওনারা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে না খাওয়াতে পারে তাহলে খামার থেকে খুব একটা মুনাফা করা যাবে না।
এখন থেকে সারাদিন হাঁসগুলো এই নদীতেই থাকবে। একটু পরেই হাঁসগুলোকে খাবার দেওয়া হবে। এখন যেহেতু ফসলের মাঠগুলোতে ধান রয়েছে, ধান এখনও কাটা হয়নি, তাই ফসলের মাঠে হাঁসগুলোকে নেওয়া যাচ্ছে না। ফসল যখন কাটবে তখন আবার হাঁসগুলোকে সেই ফসল কাটার মাঠে বেরিয়ে বেরিয়ে খাওয়াবেন। বন্ধুরা দেখুন, এই যে 1200 হাঁসের এই প্রজেক্টটিতে প্রায় 4-5 জন লোকের একটা কর্মসংস্থান হয়েছে। সফলতা এমনি এমনি আসে না, এর জন্য মেহনত করা লাগে, লাগে অধ্যবসায়, ধৈর্য। দেখুন, জনাব মোজাম্মেল 10 থেকে 15 বছর ধরে হাঁস পালছেন। তার দ্বারা 4-5 জন লোকের কর্মসংস্থান হয়েছে এবং দেশের পুষ্টি চাহিদায় তার বিশাল অবদান রাখছেন। হাঁসগুলোকে এখন খাবার দেওয়া হবে। দেখুন, খাবার হিসেবে ধান দেওয়া হচ্ছে। দৃশ্যটি দেখুন, অসাধারণ। বন্ধুরা, আমরা এখন কথা বলবো প্রান্তিক হাঁসের খামারি জনাব মোজাম্মেল ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো ভাই, আপনার দোয়া।
আচ্ছা ভাই, এই যে আপনি হাঁস কত বছর ধরে লালন পালন করছেন?
আমার এই তো 20 বছর ধরে।
20 বছর ধরে। তো হাঁসের উপরে তো আপনার বিশাল একটা অভিজ্ঞতা।
হ্যাঁ মোটামুটি।
এই হাঁসগুলোর, এই যে আমরা হাঁস দেখতে পাচ্ছি, এগুলো তো ডিম পাড়ার হাঁস।
ডিম পাড়া হয়।
এই হাঁসগুলোর বর্তমান বয়স কত?
বর্তমান 2 বছর।
2 বছর। আচ্ছা, এই যে হাঁসগুলো আপনি এই যে 2 বছর ধরে যে পালতেছেন, এগুলো কি আপনি এই বড়ই কিনছিলেন নাকি বাচ্চা কিনছিলেন?
আমি বড় কিনছি।
বড় কিনছিলেন।
হ্যাঁ, আমি কিনছি আপনি 650 টাকা পিস।
কত করে পিস কিনছিলেন তখন? 650।
হ্যাঁ,
আচ্ছা, মানে 650 টাকা একসাথে কতগুলা কিনছিলেন?
একসাথে কিনছিলাম মাছ আমি 1550।
1550।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন কিছুটা মরে টরে ইটি করে 1200 আছে।
হ্যাঁ, এই যে 1200 মাধ্যমে আছে।
আচ্ছা, এগুলো কি এখন কি ডিম দিচ্ছে?
না, অন্য উপস্থিত খাওয়ান কম দিয়া ডিম ছাড়াই দিছি, কারণ আঁশটা ফাঁক পালায়া শেষ হতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস আপনাকে থামাচ্ছি, এই যে আপনি এই ডিমটা ছাড়াইলেন কিভাবে একটু আমাদের একটু বলেন তো।
খাওয়ানটা একটু শর্ট দিছে।
মানে খাওয়ানটা কম দিছেন, খাওয়ানটা কম দেওয়াতে হাঁসগুলো ডিম পাড়া বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, বদলি করে দিছি।
আচ্ছা, এটা এই ডিমটা বন্ধ করাইলেন কেন আমাকে যদি আপনাকে প্রশ্ন করে আমি?
ডিম দেওয়া বদলি করা হয়েছে কারণ ওই আঁশটা আপনি ওই যে আঁশটা নতুন করে আবার ফাঁক পালাইবো।
পাকটা ঝেড়ে ফেল দিবে, পুরান পাকটা।
হ্যাঁ হ্যাঁ, পুরান ফাঁকটা ফালাইয়া আবার নতুন হাঁস উঠবো, তখন আঁশটা যে নতুন সামনে সিজন আইতেছে, বৈশাখী সিজন, সে আবার ওই ডিম উঠবো।
আচ্ছা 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 আচ্ছা, বৈশাখের সিজন বলতেছে, এটা কেন সিজনটা কেন ধরতেছেন আপনি? বৈশাখকে কেন সিজন ধরতেছেন?
কারণ বৈশাখী সিজন ধরতেছি, কারণ অতীত দিন তো আঁশটা ডিম দিছে, ঠিক আছে।
আচ্ছা
অনেক তো বৈশাখ মাসে তো আট থেকে খাওয়ানি লাগতো না, যা মাঠেই খাইব।
আচ্ছা আচ্ছা, বৈশাখ মাস থেকে হাঁসগুলো সব মাঠে ঘাটে খায় বেড়াবে, মানে ধান কাটা উঠে যাবে, তখন আপনার প্রচুর খাবার পাবে প্রকৃতি থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডিম, হ্যাঁ প্রচুর খাবার, হ্যাঁ না,
আচ্ছা, তখন খাবার খরচও লাগবে না আপনার। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনি তো অনেক দিন ধরে হাঁস পালেন, আমাদের একটু বলেন, এই যে হাঁসটা যখন আপনি পালা শুরু করলেন, আপনার এই হাঁসগুলো সাধারণত এই কোন ধরনের অসুখ বিসুখ এটা হয় এটা হাঁসের?
হুম হুম যে অনেক ধরনের অসুখ বিসুখ হতে পারে। একটা হচ্ছে মাথা ঘোরা, হয়তো আপনার চ্যাপটা মারা, আশের অসুখের কিন্তু শেষ নাই, তো মাথা ঘোরা নিয়া চোখ ঘোরা হয়ে যা, এটা বিভিন্ন ধরনের অসুখ।
আচ্ছা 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 আচ্ছা, এই হাঁসের যে চিকিৎসা টিকিৎসা ওটা কি আপনি এটা মোটামুটি মুখস্থ এটা?
হ্যাঁ, এটা মোটামুটি আমি ডাক্তারের কাছে যে ওষুধ আনি, আমি ডাক্তারের কাছে বলি না যে আমার আছে এই সমস্যা, আমারটা আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা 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 ভাই, আরেকটা জিনিস, এই যে আপনি হাঁসগুলা যখন আপনি কিনছিলেন, আপনার কয় মাস বয়সের কিনছিলেন আপনি?
হুম, আমি কিনছি এক মাস, এক বছর বয়স,
এক বছরের। কত করে কিনছিলেন তখন?
কত মানে 65,000 টাকা তো 650 টাকা ঘুরতেছে।
65,000 দর হইলে তো প্রায় এখানে আপনার 8-9 লাখ টাকার হাঁসই কিনতে হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কিনতে
ও আচ্ছা আচ্ছা, এই হাঁসগুলো যে আপনি কিনলেন, এক বছরের বয়সের হাঁস কিনছেন, তখন আপনার ডিম পাইছেন কতদিন?
ডিম এই বছর বর্ষাকালে তো পানি নাই, শুকনা আছেন তো ডিম বেশি পাইছি না, তো মানে আপনি কার্তিক মাস থেকে ডিম পাইছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগের যে বর্ষাকালে মাঠ দেয়া এটা উঠতে গেছে।
আপনার লসটা কাভার হয়ে গেছে।
হ্যাঁ, রসটা মোটামুটি কেস্তা হয়ে গেছে, তো মানে আশা করা যায় সামনে বসে গেছি জানাইতেছে তা দুই সাইড দিয়ে লাভ হয়।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি হাঁসের খাবার যে এত বড় একটা খামার, 1200 একটা হাঁসের খামার, যে একটা জিনিস আমরা দেখি প্রান্তিক যে খামারিগুলা, এরা সাধারণত এই যে হাঁসের ঘরগুলা একটু খোলা জায়গায় করে, কারণটা কি?
এই আশের শরীরে তো গরম বেশি, এটার জন্য আশটা করবো আমার বাতাস আশটা ভালো থাকে।
গরম। আচ্ছা, মানে খোলামেলা থাকলে এটা হাঁসটা একটু ভালো থাকে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওখানে তো আপনার দেখলাম ঘরের পাশে একটা ছোট রুমও করছেন, রাত্রেও কি ওখানে থাকতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকতে হয়।
ও আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আপনার এই যে হাঁসগুলারে আপনার এমনি তো প্রকৃতির খাবার খাওয়ান, এমনি তোলা খাবার হিসেবে কি কি দেন?
ফিড আছে, ফিড খাওয়াই, ধান
ফিডও দেন, আর কি কি দেন? ধানও দেন। এখন দিলেন তো মাত্র ধান।
ধান অনেক ফিট খাওয়াই না, কারণ আশার ডিম খাবার দেওয়ার উদ্দেশ্য ডিমটা ছাড়িয়ে দিব, তাহলে ফিট খাওয়াই আপনার 3000 টাকা বস্তা ফিট খাওয়াই তো অনেক লাভ।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফিড দিবেন তখন আপনার যখন ডিম পাড়া ধরবে।
হ্যাঁ, তখন
আচ্ছা আচ্ছা ভাই, এই যে হাঁসটা যখন আপনার ডিম পাড়া ধরবে তখন একটানা কয়দিন ডিম নেবেন আপনি তখন?
আমি 1 টাকা 6 মাস ডিম নিই।
6 মাস। ও আচ্ছা, 6 মাস যদি ডিম দেন, আপনার 1200 হাঁস যদি আপনার থাকে, 1200 হাঁস যদি ডিম দেয় তাহলে আপনার কত ডিম পাবেন আশা রাখেন এটা থেকে?
এটা মনে করুন যে 1200 আসা এই 6 মাসে 8-10 লাখ টাকা ডিম বেতন যায়, এরকম একটা আশা করা যায়।
6 মাসে 8-10 লাখ টাকার ডিম। আমার তো হিসাবে তো এই ইয়ের 6 মাসে 1200 হাঁস যদি প্রতি মাসে কত কত করে ডিম পাইতে পারেন আপনি?
ধরে নিই 900।
900 হাঁসের ডিমের তো ভালো বাজার মূল্য ভালোই, প্রায়
অনেক তো বাজারের দাম কম, 1000।
1000 না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, আপনার এই যে 1200 হাঁস যে পালেন, আপনার তো লোক বলো লাগে, কয়জন লোক এনে কাজ করেন আপনার টোটালে?
দুইজন লোক লাগে আমাদের।
মানে আপনি ছাড়াও আর দুইজন লোক লাগে?
না, আমাদের রয়ে দুইজন।
দুইজন লাগে না? ও আচ্ছা আচ্ছা। এই আচ্ছা আরেকটা জিনিস মোজাম্মেল ভাই, আসলে চুলচেরা হিসাব তো আর করা যায় না। এই যে আপনার হাঁসের খামারটা শুরু থেকে এই পর্যন্ত আপনি পালতেছেন কয় বছর ধরে?
আমি ভাবতেছি 20 বছর ধরে।
না না না, আপনি যে হাঁসগুলাই, যে এখন যে হাঁস আপনার 1200 হাঁস
এই দিয়ে আমি একবার গেছে এমন টাইমে কিনছি, গেছে সইতে কিনছি।
গেছে, মানে এক বছরের হাঁস বয়সের হাঁস কিনছিলেন, আপনি এক বছর পালছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি আমরা টাকা হিসাব করি, এই হাঁসটা যদি আমরা এই যে আপনার যে এই প্রজেক্টটা থেকে আপনি যদি কমপ্লিট করেন, এই যে 1200 হাঁসের এই প্রজেক্টটা কমপ্লিট করেন, আপনি কি পরিমাণ মুনাফা থাকতে পারে
কি পরিমাণ বলতে আমার, হ্যাঁ আমার হিসাব হলো আমি যে আশের যে টাকাটা দিয়ে আঁশটা কিনছি, এই টাকাটা যদি আমি ডিম বিক্রি করে তুই ভাই, তখন আমার আঁশটা দুশো টাকা যা, তখন আমার অতটুকু ব্যবসা।
খরচ টরচ বাদ দিয়ে আর কি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি যে টাকাটা দিয়ে হাঁসগুলা কিনছি, মানে আমি ডিম বেচে যদি এই টাকাটা উঠাইতে পারি, আবার হাঁসটা যখন আমি পিস হিসেবে বিক্রি করব এই টাকাটা আমার প্রফিট থাকবে।
হ্যাঁ টাকা
আচ্ছা, তখন আপনার যখন বিক্রি করবেন এই হাঁসগুলা ডিম পাড়া শেষ হইলে বিক্রি করবেন, প্রত্যেকটা হাঁস কি দামে বিক্রি করতে পারবেন?
এরকম এই 60 মনে করেন 600 বা 550।
550 টাকা, মানে পার পিস 600 টাকা অথবা 550 টাকা।
হ্যাঁ এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আমাদের দেশটা তো আসলে ছোট, ছোট জনসংখ্যা অনেক বেশি, অনেক বেকার ছেলে মেয়েরা পড়াশোনা শেষ করে চাকরি না করে এরকম খামার টামার করতে চাচ্ছে, হাঁসের খামার, মুরগির খামার, গরুর খামার।
আচ্ছা,
আচ্ছা, একটা বেকার ছেলে যদি আপনার হাঁসের খামার করতে চায়, ঠিক আছে, কয়টা হাঁস দিয়ে একটা খামার করা যায় এটা মোটামুটি?
মোটামুটি একটা হেমিলি চলতে গেলে 150 আশি যথেষ্ট।
মানে
150 আশি চলতে গেলে এই রোগটা আপনি নিম্নস্তরে 20,000 টাকা মাসা থাকবে।
আচ্ছা, 150 ডিম পাড়া হাঁস যদি সে পালে তাহলে কমপক্ষে ফালায় চালা 20,000 টাকা তার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা তার মাসে থাকবে।
আচ্ছা আচ্ছা, নতুনদের জন্য যদি কেউ হাঁসের খামারি নতুন যারা আছে তাদের জন্য একটু পরামর্শ থাকলে একটু বলেন, যারা নতুন খামার করতে চায়।
তাদের জন্য আঁশ হিসাব বলবো আপনি আঁশটা হার মাঝে ক্যাপাসিটি আছে, এরকম আছে আপনি যে পানি গরম হয়ে গেছে এই পানিতে আঁশ নেওয়া যেত না, ঠিক আছে, বেশি রোদ উঠে গেছে আঁশে মাটি নেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
আসলে প্রতিদিন রাইতে আপনি কলের পানি দিতে হবে, হ্যাঁ স্যালাইন দেওয়া লাগবে, বিভিন্ন ধরনের ওষুধ আছে এইসব দিতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আর আঁশের প্রতি সবসময় যে রোগটা আঁশ রাখবে, হ্যাঁ তার কোন আঁশটা খাদ্য খাইছে না, কোন আঁশটা কি সিস্টেমে আছে, এইগুলো তার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রত্যেকটা হাঁস তার নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে কোন হাঁসটা অসুস্থ হয়ে গেল, কোনটা একটু দুর্বল হয়ে গেছে, খাদ্য খাইতেছে না, এগুলো সব খেয়াল রাখতে হবে।
হ্যাঁ নজর রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোন আঁশটা খাদ্য খাইতেছে না খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোজাম্মেল ভাই, আপনি তো প্রায় 20 বছর ধরে হাঁস পালন পালন করছেন, আপনার তো এই হাঁসের উপরে বেশ অভিজ্ঞতা। আপনার কাছে যদি কেউ কিছু জানতে চায়, পরামর্শ, হাঁসের অসুখ বিসুখ বিভিন্ন বিষয় নিয়ে জানতে চায়, তাহলে আপনাকে পাওয়ার কোনো ব্যবস্থা আছে?
আমার হিসাব হলো, আমার কাছে একজনের যদি জানতে চায় যে এই হাঁসের বিষয়ে পরামর্শ, আমি সঠিক যেটা আমি এই পরামর্শ দেবো একজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া যাবে 01953433198।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন তাহলে। আচ্ছা, তো মোজাম্মেল ভাই, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা হাঁসের খামার করতে চান অবশ্যই জেনে বুঝে হিসাব করে খামার করবেন। প্রয়োজন বোধে মোজাম্মেল ভাইদের মতো যারা অভিজ্ঞ খামারি রয়েছে তাদের সাথে পরামর্শ করে খামার করবেন। হুটহাট করে কোনো ধরনের ভুলভাল ডিসিশন নেবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।